আমার নবীর শানে গাইলে ভালো লাগে না খারাপ লাগে? এই মুসলমান কথা বলতে হবে, ভালো লাগে না খারাপ লাগে? আর কিছু কিছু বাইয়ের গায়ে লাগে। এরা হচ্ছে www.com। আরো জোরে কোনা কি কম? www.com। এদের কাছে আপনি হাজারবার আল্লাহর কথা বলেন, কোটিবার আল্লাহর কথা বলেন, এদের কাছে কিন্তু আল্লাহর কথা বললে শুধু ভালো লাগে, আমার নবীর কথা বললে এদের কাছে খারাপ লাগে। কিন্তু আমার আল্লাহ তাদের জবাবে কি বলতেছেন জানেন? তোমরা শুধু আমি আল্লাহর নাম শুনলে তোমাদের কাছে ভালো লাগে, আমি নবীর নাম শুনলে তোমাদের কাছে যখন খারাপ লাগে, সুতরাং তোমাদেরকে আমি আল্লাহ পছন্দ করি না। আল্লাহ তাদের বিরুদ্ধে সূরা নিসার 61 নম্বর আয়াতের মধ্যে ঘোষণা করে দিলেন, ওয়া ইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনসালাল্লাহি ওয়া ইলার রাসূল রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা। নবী গো, আপনি যখন তাদেরকে আমি আল্লাহর দিকে ডাকবেন, আপনি নবীর দিকে ডাকবেন, রাআইতাল মুনাফিকিন, মুনাফিকদের পরিচয় আপনি তখনই পেয়ে যাবেন। মুনাফিকরা শুধু আমি আল্লাহর দিকে দৌড়ে দৌড়ে আসতেছে, মুনাফিকদের কাছে শুধু আমি আল্লাহর কথা বললে ভালো লাগে, আপনি নবীর কথা শুনলে তাদের কাছে খারাপ লাগে। আপনি নবীর দিকে যেতে চায় না, আপনি নবীর কথা দ্বারা শুনতে চায় না। নবী গো, রাআইতাল মুনাফিকিন, এরাই হচ্ছে মুনাফিক। কথা কোন ঠিক কিনা? আরো জোরে কোন না ঠিক কিনা? এই জাতীয় মুনাফিকদের কয়েকটি আলামত আছে। আমার নবী ডাক দিয়ে বলেন, উম্মত রে, তোমরা দেখবে ইমাম বুখারী তারিখুল কবীরের মধ্যে, ইমাম হিব্বান সহিহ হিব্বানের মধ্যে, হাফিজ ইবনে কাসীর তাফসীরুল কুরআনিল আযীমের মধ্যে বিশুদ্ধ সনদে বর্ণনা করতে লাগলেন। আমার নবী বলেন, উম্মত রে, তোমরা কি এদেরকে চিনতে চাও? এরা হচ্ছে খারিজি। ওয়া সাআ আলা জারিহি বিসাইফে ওয়া রামাহু বিশিরকে। উম্মত রে, এ খারিজিদের একটা আলামত হচ্ছে এরা কোথায় কোথায় শিরক শিরক ফতোয়া দিবে। এ মুসলমান কথা বলে না কেন, ঠিক কি না? এরা কোথায় কোথায় কিসের ফতোয়া দিবে? কোথায় কোথায় শিরকের ফতোয়া দিবে। কবরস্থানের সামনে আপনি যখন দাঁড়িয়ে দোয়া করতে যাবেন, সেখানেও এরা শিরকের গন্ধ খুঁজে। হাত তুলে যখন দোয়া করতে যাবেন, সেখানেও তারা কিসের গন্ধ খুঁজে? শিরকের গন্ধ খুঁজে। অথচ হানাফি মাযহাবের ফতোয়া হচ্ছে, সুন্নাহ পদ্ধতি হচ্ছে জিয়ারত যেই দিকে দোয়াটাও সেই দিকে। এ মিয়া কথা বল না কেন, ঠিক কি না? আজকে কবরস্থানের দিকে ফিরে দোয়া করলে আমাদের বাংলাদেশের মধ্যে কিছু হানাফি মাযহাবের বিরোধী আছে, এরা বলে এরা শিরক করতেছে। কি করতেছে?
এরা শিরক করতেছে। আরে ভাই, এই শিরক থেকে আমার নবী বুঝে নাই? মুসলিম শরীফের মধ্যে এসেছে, আমার দয়াল নবী জান্নাতুল বাকির মধ্যে গেলেন। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে খুঁজতে খুঁজতে জান্নাতুল বাকির মধ্যে গিয়ে পেলেন। সেখানে গিয়ে তিনি দেখতে পাইলেন আল্লাহর রাসূল জান্নাতুল বাকির মধ্যে লম্বা সময় ধরে জিয়ারত করলেন। জিয়ারত করে রাফাআ ইয়াদাইহি সালাসা মাররাতিন, জান্নাতুল বাকির কবরের দিকে ফিরে তিনবার হাত তুলে দোয়া করেছেন। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। কয়বার? আরো জোরে কোনা কয়বার? এরপরে আল্লাহর নবী ফিরলেন, আমি আল্লাহর নবীর সাথে ফিরলাম। তাহলে বলেন, আমরা হানাফিরা যে আমলগুলো করি এই আমলগুলোর মধ্যে শিরিক নাই, আমরা আল্লাহর রাসূলের সুন্নাহ পদ্ধতিতে আমল করতেছি। তোমরা শুধু শিরিকের ফতোয়া দিতেই থাকো, দিতেই থাকো, কোনো লাভ হবে না। যত বেশি ফতোয়া দিবে তত বেশি বাড়তেই থাকবে। দেখো নাই এতদিন বলেছো শবে বরাত নাই, এই বছর শবে বরাতের চিত্র কি তোমরা দেখেছো? শবে বরাতের মধ্যে তিল পরিমাণ জায়গা ফেলার মতো জায়গা ছিল না, এত বেশি সমাগম এই বছর শবে বরাতের মধ্যে মানুষের হয়েছে। আগে যারা বিরোধিতা করেছে এখন তারাও শবে বরাতের পক্ষে বলতেছে। কথা কোন ঠিক কিনা? আরো জোরে কোন না ঠিক কিনা? একজন তো বলে দিল শবে বরাতের রাতে মসজিদের মধ্যে না গিয়ে বেশ্যাখানার মধ্যে যাওয়া আরো ভালো। তার মানে বোঝা যায় আমরা শবে বরাতে মসজিদে যাই আর এরা যায় বেশ্যাখানায়। এ মিয়া কথা আসতে কইলেন যে কথা কোন ঠিক কিনা? আমরা যাই মসজিদে, তারা যায় কোথায়? বেশ্যাখানায়। এ লা মাযহাবি হানাফি মাযহাবির বিরোধী আকরামুজ্জামান বিন আব্দুস সালাম, এই লোকটা এই কথাটি বলেছিল। তার কিছুদিন আগে এই লোকটা বলেছিল যে যিনি জিন্দা নবী ওই নবীর তালাক। নাউজুবিল্লাহ, আওয়াজ এত ঠান্ডা, আর একটু জোরে বলবেন না নাউজুবিল্লাহ। যে নবী হায়াতুন নবী, জিন্দা নবী, ওই নবীর সে তালাক দিছে। তো সুতরাং যেই লোকেরা নবীর শানে এমন বেয়াদবি করতে পারে তাদের জন্য শবে বরাতের রাতে বেশ্যাখানায় যাওয়া এটা তো কোনো বিষয় না। এর জন্য বলি বাইরে সুন্নিরা করে ইবাদত, তোমরা করো জেনা, তোমরা বেশ্যাখানার মধ্যে যাও। সুন্নিরা আল্লাহ রাসূলের সুন্নাহ পদ্ধতিতে আমল করে, সুন্নিদের আকীদাও রাসূলের সাহাবায়ে কেরামের সাথে মিলে, তোমাদের আকীদা সাহাবায়ে কেরামের সাথে মিলে না। এই জন্য যুগ যুগ ধরে আমার নবী তাদের পরিচয় পাওয়ার জন্য আমাদেরকে বলে দিলেন, উম্মতরে খারিজিদের আরেকটা আলামত হচ্ছে as-সুন্নাতু ফীহিম বিদআ। এরা কোথায় কোথায় আমার সুন্নাতগুলোকে বেদাত বেদাত ফতোয়া দেবে। কথা কোন ঠিক কিনা?
আরো জোরে কন্যা, ঠিক কিনা? এটা আমার কোনো বানানো কথা নয়। ইমাম তবরানি মুআজামুস সগীরের মধ্যে বাবুল মিমের 869 নম্বর হাদিসের মধ্যে এটাকে উল্লেখ করেছেন। খারেজিদের আলামত হচ্ছে এটা কোথায় কোথায় বেদাত বেদাত ফতোয়া দিবে। কিসের ফতোয়া দিবে? কোথায় কোথায় বেদাত বেদাত ফতোয়া দিবে। আজকে আমরা যাই করি এটাকে তারা বেদাতের ফতোয়া দেয়। তার মানে বোঝা যাচ্ছে আমার নবী যে 1500 বছর আগে এদের সম্পর্কে ভবিষ্যৎবাণী করেছেন, এটা কি সত্য না মিথ্যা? আর একটু জোরে কোন, সত্য না মিথ্যা? আমার নবীর কথা কি কোনোদিন কি মিথ্যা হতে পারে? আর জোরে কোনা পারে? এই জন্য ভাইয়েরা, আমার নবী এদের আরেকটা কথা ঘুমর ফাঁস করে দিয়েছেন, উম্মতরে এদেরকে চিনার জন্য তোমাদের কাছে একটা বাহ্যিক এদের আলামত আমি নবী বলে দিচ্ছি। এরা মাথাকে খুব বেশি ন্যাড়া করবে। মাথারে কি করবে? ন্যাড়া করবে। আপনাদের চট্টগ্রামে ন্যাড়া মাথারে কি কয়? কি বলে? ডাব্বো মাথা, ডাব্বো মাথা, ডাব্বো মাথা। এ বড় চমৎকার ভাষা চট্টগ্রাম ভাষা, আসলে আমার কাছে ভালো লাগে। একটু পেশালো হলেও কিন্তু শুনতে যেমন কঠিন, কঠিনও লাগে, আবার সুন্দরও লাগে। বাংলাদেশের মধ্যে দুটা ভাষা বেশি কঠিন আমার কাছে মনে হয়, একটা হলো চট্টগ্রাম আর একটা হলো সিলেট। কথা এখন ঠিক কিনা? আমি আমার জীবনে প্রথম যখন সিলেট মাহফিলের মধ্যে গেলাম, তো সেখানে তারা আমাকে আজকে এখানে আসার পরে এ সাহেবে দাওয়াত আমাদেরকে যেমনি ভাবে পেট ভরে খাওয়ালো, তারাও আমাকে পেট ভরে খাওয়াইছে। খাওয়া শেষ, একটা ব্রিজের মধ্যে করে সুপারি, পান, সাদা বাদা এগুলো নিয়ে আসলো। আমি তো খাই না। তো তারপরে একজন সিলেটি, এখানে সুপারি দুই জাতের ছিল, একটা হলো কাঁচা আর একটা হলো শুকনা। তো একজন সিলেটি আমার ডাক দিয়া কয়, হুজুর তুমি কি শুকনা গো খাইবা নাকি ভিজা গো খাইবা? আমি তো অবাক হয়ে গেলাম, কিরে এতক্ষণ পর্যন্ত আমাকে পেট ভরে খাওয়ালো আর এখন তো গু খাইতাম। তো তখন আমার সাথে আমার একজন সফর সঙ্গী ছিল, তাও চট্টগ্রামের। আপনাদের চট্টগ্রামে অনেক আগে একজন ভাই ছিল, নাম হচ্ছে ইব্রাহিম। নাম কি? ইব্রাহিম সাহেব। ওই যে সুন্নি আলেমদের কেসের বিক্রি করতো।
আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মক্কা নগরে আমেনার ঘরে এলো নবী মুস্তাফা, ইসলাম প্রচার করে নবী শুয়ে রইলেন মদিনায়। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
আপনাদের কি কষ্ট হচ্ছে? হুজুর এসেছেন, মাঝখানে এসে হুজুর দোয়া করেছেন। মনে রাখবেন, পীর মাশায়েখ ওনারা যতদিন হক্কানি পীর মাশায়েখ আমাদের মাঝে আছেন, একটা কথা খেয়াল রাখবেন, এরকম হাজারো মাহফিল আর ওনাদের কয়েক মিনিটের দোয়া, এরকম হাজারো মাহফিল একদিকে, ওনাদের কয়েক মিনিটের দোয়া একদিকে। তো সুতরাং খেয়াল রাখবেন, ওনারা এসে যে, উনি এসে যে আমাদের জন্য দোয়া করে দিয়েছেন, এটা আমাদের জন্য নসিবের বিষয়। চিৎকার দিয়ে বলেন না মারহাবা, আরো জোরে কোনা মারহাবা। তো আমি যখন ওই সিলেটের ওই মাহফিলের মধ্যে গেলাম, তারা যখন আমাকে এইভাবে বলল, আপনাদের কি কথা মনে আছে? আপনাদের চট্টগ্রামের বাসার মধ্যে এটাকে তো ডাবা বলে, কি বলে? ডাব্বা বলে। তা আমার নবী ডাক দিয়ে বলেন, উম্মত রে, খারেজিদের একটা আলামত হচ্ছে এরা মাথাকে কি বানাবে? ডাব্ব বানাবে। আরো জোরে কোন কি বানাবে? ডাব্ব বানাবে। তো চট্টগ্রামের ভাষা এটা কিন্তু একটু কঠিন ভাষা হলেও কিন্তু চট্টগ্রামের ভাষার মধ্যে একটা মজা আছে। মারহাবা বলেন। কারণ চট্টগ্রামের মধ্যে যেই দিকে তাকান, আমি বাংলাদেশের অনেক জায়গার মধ্যে গিয়েছি, 64 জেলার অনেক জায়গার মধ্যে গিয়েছি, সামান্য বৃষ্টির পানি হলে বন্যা হয়ে যায়, সেখানে পানি জমে যায়। কিন্তু চট্টগ্রামে চতুর্দিকে পানি আর পানি, বড় কোনো দুর্যোগ আসে না কেন? আরে ভাই, আসবে কিভাবে? চট্টগ্রামের প্রতিটা জায়গার মধ্যে আল্লাহর ওলিরা শুয়ে আছে। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য চট্টগ্রামের বাইরা এই দিক দিয়ে বড় ভাগ্যবান। এই জন্য চট্টগ্রামকে মদিনাতুল আউলিয়া বলা হয়, মদিনাতুল আউলিয়া। এই জন্য ভাইয়েরা আওয়াজ দিয়ে বলেন, এই মদিনাতুল আউলিয়া এই শহরের, এই অঞ্চলের, এই চট্টগ্রামের আশিক রাসূলরা শেষ পর্যন্ত থাকার দরকার আছে কিনা?
আর একটু জোরে কোন আছে কিনা? তো খারেজিদের আলামত হচ্ছে এরা মাথাকে কি বানাবে? দাব্য বানাবে। এই জন্য আমার নবী আরো বলতে লাগলেন, উম্মত রে, এ খারেজিদের আরেকটা পরিণতি তোমরা আমার কাছ থেকে জেনে নাও। জাহান্নামের দরজা হচ্ছে 7টা। জোরে কোনা কয়টা? 7টা। 7টা দরজার মধ্যে 3টা দরজা হচ্ছে খারেজিদের জন্য বরাদ্দ। কার জন্য বরাদ্দ? খারেজিদের জন্য বরাদ্দ। সুনান ইবনে মাজার মুকদ্দমার মধ্যে যান, আমার নবী ডাক দিয়ে বলেছেন, আল খাওয়ারিজু কিলাবুন নার, উম্মত রে, খারিজরা হচ্ছে জাহান্নামের কুত্তা। এজন্য কুত্তা যেমন বেহায়া, এরাও তেমন বেহায়া। কথা বলো না কেন, ঠিক কি না? কিরে ভাই, যত বলৎকারের ঘটনা তাগো মাদ্রাসায়, যত বলৎকারের ঘটনা কার মাদ্রাসায়? তাদের মাদ্রাসায়। সুন্নি মাদ্রাসার মধ্যে দিয়ে এরকম শোনা যায় না। এই জন্য আমার নবী যে এদেরকে জাহান্নামের কুকুর বলেছেন, এটা কিন্তু এমনি এমনি বলেন নাই। আপনাদের মধ্যে দিয়ে এমন অনেকজন আছেন, বলে দেন, ও মা গো, হ্যাঁ গো, কত সুন্দর ইবাদত, হ্যাঁ কত সুন্দর মিষ্টি মিষ্টি করে কথা বলে, এরা ঢিলা লয়। এই আমগুলো তো সুন্নি গুলো ঢিলা লইতে দেখি না। আচ্ছা ভাইয়েরা, এই ঢিলাটা নেওয়া এটা কি কাউকে দেখানোর বিষয়? এ কথা বলো না, দেখানোর বিষয়? ঢিলা করবেন, এটা গোপনে করবেন। আপনি মসজিদের বারান্দার মধ্যে গিয়ে ঢিলাটার ধইরা এই যে এতগুলো মানুষের সামনে যে আপনি এদিক সেদিক যে হাঁটাহাঁটি করতেছেন, আপনার কি একটু লজ্জা লাগে না? আপনার কি একটু শরম লাগে না? ঢিলা করা এটাও কি কাউকে দেখাতে হয়? আরে ভাই, মনে রাখবেন, সুন্নিদের মধ্যে রসুলের সুন্নত অবশ্যই আছে, কিন্তু সুন্নিরা কাউকে দেখানোর জন্য আমল করে না, তারা আপনাদের বিরুদ্ধে অপবাদ দেয় যে সুন্নিদের মধ্যে ইবাদত নাই। আরে ভাই, ইবাদত যদি না থাকে, এতগুলো আল্লাহর ওলি বের হলো কোত্থেকে? এই মিয়া কথা বলা কেন, ঠিক কিনা? সুন্নিদের মধ্যে আছে ওলি, আর তাগো মধ্যে আছে সবগুলো কলা গাছের বলি, সবগুলো কলা গাছের কি বলি। এর জন্য আওয়াজ।